আসসালামু আলাইকুম দর্শক, স্ক্রিনে যে ছবিটা দেখতে আছেন সে কিন্তু একজন মাওলানা ছিল, কোরআনের হাফেজ ছিল। কিন্তু ভাই ভাইরালের জন্য মানুষ এত নিচে নামতে পারে আগে জানতাম না। সত্যি ভাই মিডিয়ার জগতে কাজ না করলে বুঝতে পারতাম না ভাইরাল হওয়ার জন্য মানুষ কতটা নিচে নামতে পারে। কারণ আপনারা কিন্তু সবাই জানেন লাইলার মামুনও কিন্তু ভাইরালের জন্য একটা নাটক করছিল।
হ্যাঁ হ্যাঁ।
তাদের নাটকের পর কিন্তু তাদের video মিলিয়ন মিলিয়ন ভিউ হইছে। সেটা দেখে ইমরান তালুকদার বোকা জুনাইদকে নিয়ে একটা নাটক মিলাইছিল। তা আসলে তারা ভাইরাল হওয়ার জন্য এত নিচে নামতে পারে আগে জানতাম না।
সব কথা কইতে হয়, এগুলো বুঝে নিতে হয়।
কারণ ভাই একজন মাওলানা, কারণ ভাই একজন কোরআনের হাফেজ বলে কথা, সেই ব্যক্তি ভাইরাল হওয়ার জন্য তা আসলে আমাদের ভুল হয়েছে ভাই অনলাইনে ঢুকিয়া। কারণ আমরা যদি ফেসবুক youtube যদি না চালাইতাম তো তাদের মতন পাগলের দেখা আমরা পাইতাম না। কারণ যখন দুই তিন দিনে তার video মিলিয়ন মিলিয়ন ভিউ হইতে আছে, তারপরে আরো বেশি viral হওয়ার জন্য
আমি তো আসলে ওয়াশ টস ছেড়ে দিয়েছি, এখন ওয়াশ টস করতেছি না, বুঝতে পেরেছেন?
অভিনয় আমি মাসখানেক প্র্যাকটিস করলে হয়ে যাবে। আকৃষ্ট হলাম যে একটা।
তারপরে আরো বেশি viral হওয়ার জন্য এখন বলছে সে আগের রূপে আবার আসবে। কারণ ভাই চুল লাল করে না, গায়ে পাঞ্জাবি দিয়ে আর মাথায় টুপি দিয়ে আবার সে নাকি বক্তা হবে। তা আসলে ভাই viral হইলে কত কোটি কোটি টাকা কামায় এটা আমি জানি না, তবে উপরে যে আল্লাহ আছে সেটার মেয়ে কিন্তু একবার ফলো করতে হবে।
এইটা একটা কথার মতো কথা কইছে।
আজকের পরেই তো এই সমস্ত মানুষের video আমরা ফলো করব না, তারপরেই তো ষড়যন্ত্র করে আর আমাদের বোকা বানাইতে পারবো না। তা আমারটা ভাই আপনারা শুইনা নেন, কারণ তার এটা ছিল পুরাটাই viral হওয়ার দান্দা।
ভাই বিষয়টা হচ্ছে ভাইরালের কিছু না ভাই। ভাই আগে মানুষের বুঝাইতাম ভাই, তখন ইসলাম মাইন্ডে টুপি দাড়ি সব কিছু ছিল সুন্নতি লেবাস, কিন্তু ভাই মানসিক ডিপ্রেশনে ভাই কষ্টে দুঃখে ভাই এরকম হইয়া যায় ভাই।
আমি তো আসলে ওয়াশ টস ছেড়ে দিয়েছি, এখন ওয়াশ টস করতেছি না, বুঝতে পেরেছেন?
আহ, নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন সে কান্নায় ভেঙে পড়েছে। তবে ওনার হয়ে আমি আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আজকের পর থেকে আর এই যে চুল দেখতে পাচ্ছেন, আজকের পর থেকে আর কোনো video আপনারা পাবেন না, তার video আপনারা পাবেন।
সত্যি ভাই মিডিয়ার জগতে কাজ না করলে বুঝতে পারতাম না viral হওয়ার জন্য মানুষ কতটা নিচে নামতে পারে। কিন্তু ভাই ভাইরালের জন্য মানুষ এত নিচে নামতে পারে আগে জানতাম না। তা আপনাদের মতামত অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে দেখতে চাই।
সাব্বাস পাইকনা, সাব্বাস।